কেউ কেউ বলতেছে বাঁচাও, আর পারি না, ও আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাও। আগে যদি জানতাম গীবত করলে এত শাস্তি হবে, আগে যদি জানতাম নামাজ না পড়লে এত শাস্তি হবে, আগে যদি জানতাম তোমার সঙ্গে নাফরমানি করলে এত আযাব হবে, জিন্দেগি তো এত আযাব, এত অন্যায় করতাম না, বাঁচাও। এই আওয়াজ কি আপনি শুনেন? শুনেন? শুনেন না। দুইটা জাতি আওয়াজ শুনবে না, এটা আল্লাহর সিদ্ধান্ত। একটা হলো জিন, আর একটা হলো মানুষ। এই দুইটা জাতির বিচার হবে। এই পৃথিবীতে মানুষ আসার আগে জিন থেকে পাঠাইছিল, এরা আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে। মানুষের মধ্যে মানুষ নাফরমানি করে, আর কথা কন না কেন? নাফরমানি করে কি করে না? দেখেন না এই মাহফিল সাজাচ্ছেন, দেখবেন কিছু লোক আছে যত ভালো কাজই করেন বিরোধিতা করবই, সৎ কাজে শত বাধা। এরপর আজকের বরকোটার পোলাপান তারা পিছপা হয় নাই, মুরব্বীরা পিছপা হয় নাই। বাধা যেখানে হবে লড়াই সেখানে হবে। আমরা আমাদের আদর্শ মায়ের সন্তান, কথা বলেন ঠিক কিনা? জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার বলেন। এই আওয়াজকে আমরা শুনি, কবরের আওয়াজ গরু শোনে। কি শোনে বাবা? চতুষ্পদ জন্তুরা শোনে। মাঝে মাঝে দেখবেন গরু নিয়ে গোরস্থানে বাঁধবেন, যদি বাঁধেন আর কি, বাঁধা ঠিক না, গোরস্থানকে পবিত্র রাখবেন। দেখবেন কিছু কিছু গোরস্থানের পাশে গরুকে বাঁধা রাখলে চুপ মেরে দাঁড়াই থাকে, হঠাৎ করে কিছু নাই, মানুষ নাই, কিছু, হুট করে দূর মারছে, রশি টসি ছিঁড়া দূর মারছে। কেন মারছে জানেন? কবরের আযাবের আওয়াজ শূন্য উঠটা দূর মারছে। আমরা এগুলো বুঝি না ভাই, আমরা এগুলো বুঝি না, আমরা চিন্তা করি না। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিনে যা আছে সব নিয়ে গবেষণা করতে হবে। আমি আমার না। আল্লাহর হাবিবের দরবারে একটা ছেলে আসলো। আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছি, মেয়েটা আমাকে ডিসলাইক অ্যালাউড করেছে, ডিসলাইক করেছে। ডাক দিয়া বলেন, সরি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা ছেলে আসলেন। আয়েশা বললেন, এই ইবনে আব্বাস, আমি একটা মেয়েকে পছন্দ করতাম, মেয়েটাকে আমি বিয়ের অফার দিয়েছি, মেয়েটা আমার প্রস্তাব রাখে নাই, আমার বিয়ের প্রস্তাব রাখে নাই। কিছুক্ষণ পরে আর একটা ছেলে বিয়ের প্রস্তাব দিল, ওই প্রস্তাবে মেয়েটা রাজি হয়ে গেল। আমি একটু ক্ষুব্ধ হয়ে গেলাম, ক্ষুব্ধ হইয়া মেয়েটাকে আমার নিজের হাত দিয়ে আমি হত্যা করেছি। ও ইবনে আব্বাস, আল্লাহর কাছে আমি ক্ষমা পামনি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলেন, হ্যাঁ যুবক, তোমার মা জীবিত আসেনি? সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো দুনিয়াতে নাই। এবার ডাক দিয়ে কয়, তুমি আল্লাহর কাছে এবার ক্ষমা চাও। আর একজন রাবি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম, হে ইবনে আব্বাস, মেয়েকে খুন করেছে, আপনি তাকে ডাইরেক্ট বলতে পারতেন আল্লাহর কাছে ক্ষমা চাও, কিন্তু আপনি এই কথা না বলে ছেলেটাকে প্রথম কেন বললেন তোমার মা আসেনি? এই ব্যাখ্যাটা জানতে চাই। এবার ডাক দিয়ে বলে, শোনেন, সে অন্যায় করেছে, এমন জঘন্য অপরাধ করেছে, এই পৃথিবীতে একটা মানুষ যদি ওই ছেলেটার পক্ষ নিয়ে আল্লাহর কাছে বলতো, আল্লাহ আমার সন্তান যা করেছে তুমি তারে মাফ করে দাও, মায়ের মতন এমন দোয়া কবুলের গ্যারান্টি আমি অন্য কিছুকে দিতে পারি না। কথা বুঝতেছেন তো ওয়াজটা? আল্লাহর হাবিব আর এক জায়গায় গেলেন, নতুন গুরুস্থান, একদম নতুন একটি গুরুস্থান। ওই গুরুস্থানের মধ্যে আমার নবী গিয়েছেন। সেই গুরুস্থানের মধ্যে যাওয়ার পর আমার নবী, আপনার নবী সুন্দর সুন্দর অনেকগুলা কবর নতুন দিয়েছে। যতটা কবর দেখেছেন সবগুলা কবর দেখে দেখে আমার নবী মুচকি হাসি দিয়েছেন। সাহাবীরা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি সব কবর দেখে দেখে মুচকি হাসি দিলেন, আমরা লক্ষ্য করেছি আপনি আরেকটা কবর দেখে আপনি চোখের পানি ফেলে কান্না করেছেন। আপনারা জবান খুলে বলেন, আমার নবী কবর নিচে দেখার ক্ষমতা আছে না নাই? ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ যারে ইচ্ছা করে কবরের আযাব দেখার ক্ষমতা দেয়। মানুষ এবং জিন জাতি ছাড়া কেউ কবর আযাব দেখে না, কিন্তু আমার নবীর দেখার ক্ষমতা আছে না নাই?
আমার নবী আপনার নবীকে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি সব কবর দেখে মুচকি হাসলেন, একটা কবর দেখে কেন চোখের পানি ফেলে কান্না করলেন? আল্লাহর হাবিব বলেন, আমি নতুন গুরুস্থানে ঢুকলাম, এই পর্যন্ত যত লাশ দাফন করা হয়েছে আমি দেখলাম এই গুরুস্থানের মধ্যে প্রত্যেকটা লাশের নিচে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছায়া রাখছে। সৌভাগ্যবান গুরুস্থান। মারহাবা কর না কেন? আল্লাহু আকবার। নবী দেখার ক্ষমতা আছে কিনা? আর একটু বড় করে কেন আছে কিনা? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আর একটা কবর, ওই কবরে যখন তাকাইছি আমি তাকায় দেখলাম কবরের লাশটার নিচে জাহান্নামের গালিচা বিছায় রাখছে। সাহাবীরা আর কথা বলিও না, বাজারের মধ্যে যাও, বাজারের মধ্যে গিয়ে এলান করে দাও, এই গুরুস্থানের মধ্যে যত মানুষ দাফন করা হয়েছে ওই অভিভাবকগুলো গুরুস্থানে লাশের পাশের কবরের পারে দাঁড়াইবার জন্য, যেমন আমি আমার সন্তানকে কবর দিছি আমি যাওয়ার জন্য রসুল এলান করছেন। রাহমাতুল্লিল আলামিনের এলান কি কেউ প্রত্যাখ্যান করতে পারে? সব সাহাবা একরামের মনে একটা কৌতূহল, সব সাহাবা একরামের মনে একটা কৌতূহল যে না জানি ওই কবরটা কার, যেই কবরের মধ্যে আযাব চলতেছে ওই কবরের পারে না জানি কে এসে দাঁড়ায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তুমি রহমান, তুমি মেহেরবান। দয়ার মালিক কে? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া করো মায়া করো ওহে দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান। এই কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিয় কাছে তুলি, ঠাহি দিও গো প্রভু তুমি দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান। চিৎকার মেরে কে আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইরা, সাহাবা একরাম তাকায় রয়েছে, কষ্ট হচ্ছে আপনাদের? জীবনে তো গুরুস্থানে গিয়ে খবর নিতে পারলেন না, গুরুস্থানে মানুষ কি করে আপনি জানেন? রসুল কি বলছে? রসুল বলছেন একটা, এখন একটা আওয়াজ দিবেন, তিনবার আওয়াজ দিবেন, তিনবার, কয়বার? তিনবার আওয়াজ দিবেন, পারবেন তো ইনশাল্লাহ? তিনবার আল্লাহকে ডাকবেন আল্লাহু আকবার।
একটু অস্থির মনে হইল না? এই যে আল্লাহু আকবার ডাকতেছি, একটা ডাবল ডাবল ডাকতেছি, একটা আওয়াজ হয়েছে না? এই কবরের মানুষগুলো এভাবে ডাকতেছে, কেউ কেউ বলতেছে বাঁচাও। আওয়াজটা কি সহজ না কঠিন? আর পারি না, ও আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাও। আগে যদি জানতাম গীবত করলে এত শাস্তি হবে, আগে যদি জানতাম নামাজ না পড়লে এত শাস্তি হবে, আগে যদি জানতাম তোমার সঙ্গে নাফরমানি করলে এত আযাব হবে, জিন্দেগি তো এত আযাব, এত অন্যায় করতাম না, বাঁচাও। এই আওয়াজকে আপনি শুনেন? শুনেন? শুনেন না। দুইটা জাতি আওয়াজ শুনবে না, এটা আল্লাহর সিদ্ধান্ত। একটা হলো জিন, আরেকটা হলো মানুষ। এই দুইটা জাতির বিচার হবে। এই পৃথিবীতে মানুষ আসার আগে জিন থেকে পাঠাইছিল, এরা আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে। মানুষের মধ্যে মানুষ নাফরমানি করে, আর কথা কন না কেন? নাফরমানি করে কি করে না? দেখেন না এই মাহফিল সাজাইছেন, দেখবেন কিছু লোক আছে যত ভালো কাজই করেন বিরোধিতা করবই, সৎ কাজে শত বাধা। এরপর আজকের বরকোটার পোলাপান তারা পিছপা হয় নাই, মুরব্বীরা পিছপা হয় নাই। বাধা যেখানে হবে লড়াই সেখানে হবে। আমরা আমাদের আদর্শ মায়ের সন্তান, কথা বলেন ঠিক কিনা?
এই তাকবীর, এই রিসালাত, মাসলাকে আলা হযরত।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার বলেন। এই আওয়াজকে আমরা শুনি, কবরের আওয়াজ গরু শোনে। কি শোনে বাবা? চতুষ্পদ জন্তুরা শোনে। মাঝে মাঝে দেখবেন গরু নিয়ে গোরস্থানে বাঁধবেন, যদি বাঁধেন আর কি, বাঁধা ঠিক না, গোরস্থানকে পবিত্র রাখবেন। দেখবেন কিছু কিছু গোরস্থানের পাশে গরুকে বাইধা রাখলে চুপ মেরে দাঁড়াই থাকে, হঠাৎ করে কিছু নাই, মানুষ নাই, কিছু, হুট করে দৌড় মারছে, রশি টসি ছিঁড়া দৌড় মারছে। কেন মারছে জানেন? কবরের আযাবের আওয়াজ শূন্য উঠটা দৌড় মারছে। আমরা এগুলো বুঝি না ভাই, আমরা এগুলো বুঝি না, আমরা চিন্তা করি না। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিনে যা আছে সব নিয়ে গবেষণা করতে হবে। আমি আমার না, আমি বলেন আমি আমার না, আমি কার?